বাবার তো পাইলাম না।
বাবা খুব কষ্টে আছে বাবা, ওই লোটা বাবা সন্ধ্যাটা দেন, খুব বিপদে আছি আমরা।
লোটা বাবা কই থাকে না যাই নাকি আপনারা এই জায়গায় আয়া পড়ছেন? আমি আবার বেশি কথা পছন্দ করি না, যেটা কমু সেটা করবেন। সরাসরি কথা না কয়ে আমার সাথে আসেন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হ্যাঁ, এ হইছে আমাদের লুটা বাবা। আপনাদের কি সমস্যা বাবারে খুইলা বলেন।
হবে আমার।
আমি জানি তোর কি সমস্যা, না হইলে কি আর আমার কাছে তোর আসতি।
বাবা তাহলে আইন তো আমরা ব্যাগ সমস্যার কথাই জানুন, একটু সমাধানটা কয়ে দিন তাহলে আমরা।
তোগর কি সমস্যা খুললা ক।
বাবা আইনে না কইলেন ব্যাগ সমস্যার কথা বলে জানুন, তাই আবার কোন লাগে কে?
ये फंस गया सीएम।
তোরা তো বেশি কথা কস, তোগর কোনো কাম করুন যাইতো না।
বাবা রাগ করেন না, রাগ করেন না যায়।
আমি সব খুলে কইতাছি বাবা।
ঠিক আছে, আট সরা নে ওহন ক।
বাবা একটা মায়ের পিছনে অনেকদিন ধরে ঘুরতাছি, কিন্তু কোনো কামই হইতাছে না, এটা একটা ব্যবস্থা করে দেন বাবা।
নে এটা নে, এটা নিয়ে মাইয়ার মাথার মধ্যে পানিটা ডাইলা দিবি, কইলেই কাজ হয়ে যাব।
এই মিয়া দাঁড়ান, বাবারে খুশি কইরা যান।
যা এখন তোর কাম হইব। কি কইছিলাম না আমার ফানি কাম করবো, কাম না করে যাইব কই?
ऐसा लगा मेरा मजाक।